কোর্ট দেখবে, কোর্ট প্রমাণ করুক, যদি সে দোষী হয় অবশ্যই দোষী বলে আমরা পারিবারিকভাবে মেনে নেব।
ইংরাজি প্রবাদে নাকি আছে হিস্ট্রি রিপিটস ইটসেলফ, মানে বাংলা করলে এটাই দাঁড়াবে ইতিহাসের নাকি বারবার পুনরাবৃত্তি হয়। অর্থাৎ ইতিহাসে আগে যা হয়েছে তা আবার এখন হবার সম্ভাবনা রয়েছে, এমনটাই প্রবাদ। সেই প্রবাদই কি এবার হলো Sandeshkhali তে? আপনারা মুঘল যুগের কথা শুনেছেন, শাহজাহান, আওরঙ্গজেব, কিভাবে ছেলে আওরঙ্গজেব বাবা শাহজাহানকে বন্দি করে রেখেছিলেন গদির লোভে, রাজত্বের লোভে, আপনারা সবাই জানেন, আমরা ছোটবেলা থেকে ইতিহাসে পড়ে এসেছি। সেই ইতিহাসের আবার কি পুনরাবৃত্তি হলো? এবারে কি শেখ শাহজাহানকে বিপদে ফেলে দিল তারই ভাই আলমগীর? মুঘল যুগেও ছিল, আওরঙ্গজেবের উপাধি ছিল আলমগীর। আলমগীর বিপদে ফেলে দিয়েছিলেন, বন্দি করেছিলেন বাবা শাহজাহানকে। এবারেও কি একই ইতিহাসের পুনরাবৃত্তি? আলমগীর বিপদে ফেলে দিল শাহজাহানকে। গতকাল আপনারা দেখেছেন কিভাবে CBI Sandeshkhali তে গেল, রেড করলো। আবু তালেব মোল্লা, তৃণমূল নেতা এবং শেখ শাহজাহানের ঘনিষ্ঠ, তার বাড়িতে গেল। যাওয়া মাত্র একেবারে বাড়ির মেঝে খুঁড়ে অস্ত্র উদ্ধার করে নিল, দেশি বিদেশি অস্ত্র। আপনাদের নিশ্চয়ই প্রত্যেকের মনে হয়েছে CBI এর কাছে নিশ্চয়ই নির্দিষ্ট খবর ছিল, না হলে জানলো কি করে আবু তালেব মোল্লার বাড়ির মেঝে খুঁড়লেই বিদেশি অস্ত্র পাওয়া যাবে। টিপসটা CBI কে কে দিল, এটাই ছিল বাংলার মানুষের কাছে বড় প্রশ্ন। আজকে মনে হচ্ছে সেই প্রশ্নের উত্তর পাওয়া গেল, CBI কে কে আসল খবরটা দিয়েছিল। কে দিয়েছিল বলুন তো CBI কে আসল খবরটা? কি কি ঠিক জানা যাচ্ছে সবটা দেখাবো আপনাদের, শোনাবো এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। Sheikh Shahjahan আপনারা ইতিমধ্যেই দেখে নিয়েছেন, জেনে নিয়েছেন গত 5ই জানুয়ারি কিভাবে শেখ শাহজাহানের বাড়িতে রেশন দুর্নীতিকাণ্ডে রেড করতে গেল ED আধিকারিকরা সিআরপিএফ বাহিনীকে নিয়ে। কারণ রেশন দুর্নীতি মামলায় ইতিমধ্যেই মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক খাদ্যমন্ত্রী ছিলেন 10 বছর, 11 থেকে 21, তিনি জেলে আছেন গরিবের খাবার চুরি করে। তারই সূত্র ধরে শেখ শাহজাহানের নাম উঠে আসে। শেখ শাহজাহানের বাড়িতে রেশন দুর্নীতি কাণ্ড নিয়ে তদন্ত করতে যায় ED আধিকারিকরা। তারপর কি হয়েছে আপনারা জানেন, শেখ শাহজাহানের ফোন, শেখ শাহজাহানের বাড়ির সামনে হাজির হয়ে গেল তার দলবল, ED আধিকারিকদের মারধর করা হলো, সিআরপিএফ বাহিনীকে মেরে ভাগিয়ে দেওয়া হলো। কিন্তু কেন রেশন দুর্নীতিকাণ্ডে সামান্য রেড করতে যাওয়াতে ED আধিকারিকদের কেন মারধর করা হলো, সেটাই ছিল বাংলার মানুষের সবচেয়ে বড় প্রশ্ন। সেই প্রশ্নের উত্তর এখন মনে হয় পাওয়া যাচ্ছে, যখন দেখতে পাচ্ছি CBI Raid করে আবু তালেব মোল্লার বাড়ি থেকে একাধিক বিদেশি অস্ত্র উদ্ধার করছে।
এই অস্ত্রগুলোই শেখ শাহজাহানের বাড়িতে সেদিন ছিল, এমনটাই ED CBI এর সন্দেহ। সেই অস্ত্রগুলো এখন চলে গেল আবু তালেব মোল্লার বাড়িতে। বিদেশি রিভলভার 3টে, দেশি রিভলভার একটা, পুলিশের রিভলভার, দেশি পিস্তল, 9mm bullet, বিভিন্ন জিনিস উদ্ধার হয়েছে, আপনারা সেটা দেখেছেন। CBI Raid করতে গেছে, এনএসজি গেছে, এনএসজি রীতিমতো বোমাগুলোকে নিষ্ক্রিয় করেছে, এনএসজি রোবট ঘুরে বেরিয়েছে Sandeshkhali তে, আপনারা সেই ছবি দেখে নিয়েছেন। Sheikh Shahjahan, এখন প্রশ্ন উঠেছিল যে এই শেখ শাহজাহানের অস্ত্রগুলোই যে আবু তালেব মোল্লার বাড়িতে লুকিয়েছিল, এই কথাটা কে জানিয়েছে? নির্দিষ্ট কোনো টিপস খবর না পেলে তো CBI এর পক্ষে জানা সম্ভব ছিল না যে আবু তালেব মোল্লার বাড়ির মেঝে, সিমেন্টের মেঝে খুঁড়লেই অস্ত্র পাওয়া যাবে। আজকে জানা যাচ্ছে এর পেছনে আছেন শেখ শাহজাহানের ভাই শেখ আলমগীর। ওই যে বলেছিলাম না, ইতিহাসের পুনরাবৃত্তি, আলমগীর আওরঙ্গজেব গদির লোভে বাবা শাহজাহানকে বন্দী করে রেখেছিলেন, এবারে ইতিহাসের পুনরাবৃত্তি হচ্ছে। এখানে আর বাবা ছেলের সম্পর্ক নয়, এবার দাদা ভাইয়ের সম্পর্ক। সেই আলমগীর বিপদে ফেলে দিল শেখ শাহজাহানকে। আলমগীরই নাকি CBI কে টিপস দিয়েছিল, এমনটাই খবর। এবং শুধু টিপস নয়, এই আলমগীর নাকি রাজসাক্ষী হতে চায়, সবকিছু বলে দিতে চায় Sheikh Shahjahan এবং তৃণমূলের নেতাদের কি কি ওখানে কাজ করে এসছে। এবং এই বলে দেওয়ার পেছনে জমি ভেরি দখল যেমন আছে, মহিলাদের উপর অত্যাচার যেমন আছে, তেমনি হয়তো ড্রাগের ব্যবসার কথা বলবে শেখ আলমগীর। কিভাবে দুবাই থেকে ড্রাগের কনসাইনমেন্ট এসেছিল Sandeshkhali র উদ্দেশ্যে, কিভাবে অস্ত্র ব্যবসা হয় বাংলাদেশের সীমান্ত দিয়ে। শেখ আলমগীর তাকেও CBI গ্রেপ্তার করেছিল টানা জেরার পরে। এবং পরবর্তীকালে আমরা শেখ শাহজাহানকে গ্রেপ্তার করার পরে এই আলমগীরের বক্তব্য শুনেছিলাম যে আদালত তো বলবে, আদালত বলার পরে তবে আমরা ফ্যামিলিগতভাবে ঠিক করব Sheikh Shahjahan দোষী কি দোষী নয়। মনে আছে আপনাদের? আরেকবার ঝালিয়ে নিন আপনারা।
আমরা পারিবারিকভাবে যে এতদিন ধরে Sheikh Shahjahan অধরা, আমরা জানতাম না তিনি কোথায় আছেন, আমাদের সঙ্গে কোনো যোগাযোগ ছিল না। তার নামে যেসব অভিযোগ বা অ্যালিগেশন গুলো নিয়ে এসছে, নিশ্চয়ই তার জাস্টিফাই হবে, পুলিশ দেখবে, প্রশাসন দেখবে এবং কোর্ট দেখবে। কোর্ট প্রমাণ করুক, যদি সে দোষী হয় অবশ্যই দোষী বলে আমরা পারিবারিকভাবে মেনে নেব। তবে দোষী যদি না হয়, যারা মিথ্যেভাবে যে শ্লীলতাহানি, জমির লিজ না দেওয়া, মিথ্যেভাবে জমি অধিগ্রহণ করা, এই ধরনের অ্যালিগেশন যারা নিয়ে এসছে, আমরা পারিবারিকভাবে যদি এটা তারা প্রমাণ না করাতে পারে, প্রত্যেকের বিরুদ্ধে আমরা মানহানির মামলা করব।
শেখ শাহজাহানকে গ্রেপ্তার করার পর আমরা দেখলাম CBI একে একে জিয়াউদ্দিন মোল্লা, দিলদার বক্স মোল্লা, ফারুক আকুঞ্জিকে গ্রেপ্তার করে। শেখ আলমগীর শাহজাহানের ভাই, তাকে গ্রেপ্তার করা হয়। মাহফুজুর মোল্লা, সিরাজুল মোল্লা বলে আরো দুজনকে গ্রেপ্তার করা হয়। কিন্তু যেটুকু আমরা জানতে পারছি, এই শেখ আলমগীর, শেখ শাহজাহানের ভাই, সে এবার মুখ খুলে দিয়েছে। তার ইনফরমেশন পেয়েই কিন্তু অস্ত্র উদ্ধার করেছে CBI, এবং সে যদি সব বলে দিতে শুরু করে তাহলে কিন্তু Sheikh Shahjahan, তৃণমূল কংগ্রেস এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারেরও বড় বিপদ আছে। যেটুকু আমরা CBI তদন্তে জানতে পেরেছি যে শেখ শাহজাহানের যে সংস্থা এসকে সাবিনা ফিশারিজ, সেখান থেকে একটা সময় 2 কোটি 1 লক্ষ টাকা পেয়েছিল তার ভাই এই আলমগীর। মাছ সাপ্লাই করার জন্য এই টাকাটা দেওয়া হয়েছিল এমনটাই রিপোর্ট, কিন্তু আদৌ মাছ সাপ্লাইয়ের কোনো ঘটনাই ঘটেনি। তাহলে শেখ আলমগীর 2 কোটি টাকা কেন পেল শেখ শাহজাহানের সংস্থা এসকে সাবিনা ফিশারিজ এন্টারপ্রাইজ থেকে? Sheikh Shahjahan এত কোটি কোটি টাকা কি করে পেল? শুধু কি মাছের ব্যবসা ছিল? পরবর্তীকালে আমরা জানতে পারছি ড্রাগের ব্যবসা, অস্ত্রের ব্যবসা, জমি ভেরি দখলের ব্যবসা এবং মাছ ব্যবসার আড়ালে যে ড্রাগের ব্যবসা হতো সেটাও আপনারা এতদিনে জেনে গেছেন। আরো বেশ কয়েকজনকে টাকা দেওয়া হয়েছিল এই শেখ শাহজাহানের কোম্পানি সাবিনা এন্টারপ্রাইজ থেকে। এবং তারপরেই আপনারা দেখেছেন যে কিভাবে Sandeshkhali র নারীরা আন্দোলন শুরু করে, যেটাকে বাংলার মুখ্যমন্ত্রী বহিরাগত বলে দাগিয়ে দেওয়ার চেষ্টা করে। সমস্ত লজ্জার মাথা খেয়ে নির্লজ্জভাবে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্য বিধানসভায় দাঁড়িয়ে কিভাবে শেখ শাহজাহানের পাশে দাঁড়িয়েছিল সেটাও আপনারা এতদিনে দেখে নিয়েছেন। এবার শেখ আলমগীর মুখ খুলতে চলেছে, অলরেডি মুখ খুলে দিয়েছে, যার জন্য CBI এত কিছু অস্ত্র উদ্ধার করতে পেরেছে। রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari বলছেন, জঙ্গি দল ঘোষণা করে, নিষিদ্ধ ঘোষণা করে তৃণমূলটাকে তুলে দেওয়া উচিত, ব্যান করে দেওয়া উচিত। কি বললেন Suvendu Adhikari, শুনুন আপনারা।
Mamata Banerjee 54 দিন ধরে শাহজাহানকে লুকিয়ে রেখেছিল এবং বসিরহাটের এসপি মেহেদি হাসান, সুপ্রতিম সরকার এবং এসডিপিও আমিনুল, এদের গ্রেপ্তার দাবি করছি। এই দেশ বিরোধী শক্তি, সমস্ত ওয়েপেন্সগুলো বিদেশি এবং আরডিএক্সের মতো বিস্ফোরক, যেটা ভয়ঙ্কর দেশবিরোধী কাজে ব্যবহৃত হয় এবং হিজবুল মুজাহিদিন, আইএসআইএস এর মতো গুন্ডারা, ইন্টারন্যাশনাল টেরোরিস্টরা করে। তৃণমূল কংগ্রেসকে ব্যান ডিক্লেয়ার করে টেরারিস্ট অর্গানাইজেশন হিসেবে ঘোষণা করার দাবি করছি। তৃণমূল কংগ্রেস এবং সিমি বা পিএফআই এর সঙ্গে কোনো তফাৎ নেই, আজকে প্রমাণ হয়ে গেছে, প্রমাণ হয়ে গেছে। এই রাজ্য জতুগৃহ, আমডাঙ্গা, এগরার খাদিকুল একাধিক বিস্ফোরণের ঘটনা, যা সবাই ট্রেলার দেখেছিলেন। আজকে Sandeshkhali তে RDX এবং ভয়ঙ্কর ভয়ঙ্কর অত্যাধুনিক অস্ত্র উদ্ধারের মধ্য দিয়ে জনগণ সিনেমা দেখল। Mamata Banerjee sole responsible. Mamata Banerjee কে গ্রেপ্তার করে তৃণমূলকে জঙ্গি সংগঠন হিসেবে ঘোষণা করার দাবি রাজ্যের বিরোধী দলনেতা করছে।
আলমগীর নাকি রাজসাক্ষী হতে চায়, এমনটাই CBI সূত্রে উঠে আসছে। সেই সমস্ত খবর দিচ্ছে এখন শেখ শাহজাহানের এই কীর্তিকলাপ সম্পর্কে, আর তার জেরেই উদ্ধার হয়েছে এই সমস্ত বিদেশি অস্ত্র। আলমগীর যদি মুখ খোলে আর যদি রাজসাক্ষী হয়, তাহলে Sheikh Shahjahan এবং তৃণমূলের নেতাদের তো বিপদ আছেই, সেই সঙ্গে হয়তো বড় বিপদে পড়ে যাবে আমাদের রাজ্য সরকারটাই। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় কিভাবে শেখ শাহজাহানের পাশে দাঁড়িয়েছে আপনারা দেখে নিয়েছেন। রাজ্য বিধানসভায় শেখ শাহজাহানের পাশে দাঁড়িয়েছেন, তার রাজ্য সরকার আমাদের ট্যাক্সের টাকা খরচা করে কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ, ডিভিশন বেঞ্চে ছোটাছুটি করেছে শেখ শাহজাহানকে CBI হাত থেকে বাঁচানোর জন্য। তার রাজ্য সরকার সুপ্রিম কোর্টের সিঙ্গেল বেঞ্চ এবং ডিভিশন বেঞ্চে নির্লজ্জের মতন ছোটাছুটি করেছে এই শেখ শাহজাহানকে CBI এর হাত থেকে বাঁচানোর জন্য। আমাদের ট্যাক্সের টাকায় শেখ শাহজাহানকে বাঁচানোর প্রাণপণ চেষ্টা চালিয়ে যাচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার সরকার। গতকালও আবার তারা সুপ্রিম কোর্টে গেছেন যে যাতে CBI এর হাতে এই Sandeshkhali র জমি ভেরি দখল, মহিলাদের উপর অত্যাচারের যেন তদন্ত করতে না পারে CBI. ভাবুন একবার, CBI কে আদালত নির্দেশ দিচ্ছে, হাইকোর্ট নির্দেশ দিচ্ছে তদন্ত করতে Sandeshkhali র জমি ভেরি দখল, নারীদের উপর অত্যাচারের তদন্ত করতে। মমতা বন্দ্যোপাধ্যায় সরকার তার বিরুদ্ধে আমাদের ট্যাক্সের টাকা, আপনাদের উন্নয়নের টাকা খরচা করে সুপ্রিম কোর্টে ছুটেছে Sheikh Shahjahan এবং তার তৃণমূলের দলের নেতাদের বিরুদ্ধে তদন্ত আটকাতে। রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari বলছেন মমতা বন্দ্যোপাধ্যায় সব জানেন। মমতা বন্দ্যোপাধ্যায় জানেন কিভাবে Sandeshkhali তে জমি ভেরি দখল করেছে তৃণমূলের নেতারা শেখ শাহজাহানের নেতৃত্বে, Sandeshkhali তে কিভাবে নারীদের উপর অত্যাচার হয়েছে শেখ শাহজাহানের দলবলের নেতৃত্বে, Sandeshkhali তে কিভাবে ড্রাগের ব্যবসা হয় এবং Sandeshkhali তে কিভাবে আর্মসের ব্যবসা হয়, বন্দুকের কালোবাজারি হয়, বন্দুকের ব্যবসা হয় বাংলাদেশ বর্ডার নেপাল সীমান্ত দিয়ে, সেটাও রাজ্যের মুখ্যমন্ত্রী পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানেন। পরিষ্কার অভিযোগ করছেন রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari. সবটাই প্রকাশ্যে আসতে চলেছে যদি শেখ আলমগীর এবার রাজসাক্ষী হয়, যার প্রসেস ইতিমধ্যেই শুরু হয়ে গেছে এবং যে কারণেই শেখ শাহজাহানের ঘনিষ্ঠ তৃণমূল নেতা আবু তালেব মোল্লার বাড়ি থেকে বিদেশি অস্ত্র উদ্ধার। রাজ্য সরকার বিপদে পড়তে চলেছে, যে রাজ্য সরকারটাকে পরিবর্তনের সরকার বলে আপনারা তিন তিনবার ভোট দিয়ে এই রাজ্যের রাজত্ব করতে অনুমতি দিয়েছেন, নির্বাচন করেছেন আপনারা। এই রাজ্য সরকারটাকে যারা যাদের দলবল Sandeshkhali র তৃণমূলের নেতারা ড্রাগের ব্যবসা করে এই বাংলার যুব সমাজকে একেবারে খোকলা করে দিতে চায়, অস্ত্রের ব্যবসা করে এই বাংলাটাকে শুধু বাংলাদেশ নয় সিরিয়া বানিয়ে দিতে চায়, সেই রাজ্য সরকারটা কি আপনারা এতদিন ধরে ভোট দিয়ে চলেছেন? কি বলবেন আপনারা? সবটাই তো দেখছেন, শুনছেন। আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এই ধরনের কোনো খবর চেপে রাখতে দেব না।